আজ শুক্রবার বিকেলে বাংলাদেশ জামায়াত ইসলামী চুনারুঘাটে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি নুরুল ইসলাম সজলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মিজানুর রহমানের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন হবিগঞ্জ জামায়াতে ইসলামীর আমির মাওলানা কাজী মুখলিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি এবং শানখালা ইউনিয়ন চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম, চুনারুঘাট উপজেলার জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী, চুনারুঘাট জামায়াতের সেক্রেটারি মীর মোহাম্মদ সাহেব আলী, চুনারুঘাট উপজেলা জামায়াতের প্রচার ও মিডিয়া সম্পাদক ইমদাদুল হক চৌধুরী, শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি খলিলুর রহমান, আহমদাবাদ ইউনিয়নের সাবেক আমির শফিকুল ইসলাম লস্কর, আহমদাবাদ ইউনিয়ন সভাপতি মস্তু হোসাইন মস্তু সহ জামায়াতের অনেক নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শেখ সাহেবের পরিবার একটি চোরের পরিবার, তারা এদেশ থেকে পালিয়েছে। তিনি আরও বলেন, আমরা ধর্মের নামে রাজনীতি করি না, যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে তারা ধর্মীয় রাজনীতি করে। আমার এদেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই এবং ভালো বাংলাদেশ এবং কল্যাণ রাষ্ট্র চাই। আমাদের প্রধান শত্রু হচ্ছে ভারত।
মেহনতি জনতা, এদেশের মেহনতি জনতার ভাগ্য উৎফুল্ল এবং উৎকণ্ঠিত হবে। সংগ্রামী উপস্থিতি, আসুন বাংলাদেশ জামাত ইসলামীর ছায়া ধরে, বাংলাদেশ জামাত ইসলামীর হাত ধরে, বাংলাদেশ জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করে এদেশকে ইনসাফ এবং কোরআনের আইন দিয়ে এদেশের মানুষকে আমরা শান্তি করি এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে দেওয়া বিধান, এই বিধান আমরা আল্লাহর জমিনে কায়েম করি। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত।